আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে আমার YouTube channel G K Josim YouTube চ্যানেলে যুক্ত হয়ে গেলেন সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, আপনারা হয়তো দেখেছেন আমি হয়তো খেলতে যাচ্ছি বগুড়া থেকে কুড়িগ্রাম জেলায়, সেখানে খেলতে যাচ্ছি। অবশ্যই আমি যেহেতু নৌকা পথে খেলতে যাচ্ছি, অবশ্যই আমি এই জন্য অল্প সময়ের জন্য আমার YouTube channel G K Josim YouTube channel থেকে যুক্ত হয়ে গেলাম। যেহেতু আপনারা হয়তো প্রতি মুহূর্তে আমার হয়তো ইউটিউব চ্যানেল থেকে খেলাগুলো দেখে থাকেন লাইভ এবং ছোট ছোট ভিডিওগুলো আপনারা হয়তো আপনাদের মাঝে উপহার দেই। অবশ্যই যেহেতু আপনারা জানেন আমি জসিম, আমি জসিম, আমি GK Josim, খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে সম্প্রচার করে থাকি। যেহেতু আমি খেলাধুলা করি এবং খেলাগুলো হয়তো লাইভ দেখেন, আমি ওইভাবে হয়তো লাইভে অ্যাক্টিভ হতে পারি না। আমি হয়তো খেলার মাঠ থেকে হয়তো খেলাগুলো খেলি এবং আমার ছোট ভাই জিকে রাফি হয়তো সে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দেখার সুযোগ করে দেয়। আর আমি এই এই মুহূর্তে যেহেতু খেলতে যাওয়ার পথে একটু সময় পেলাম, অবশ্যই এই জন্য চেষ্টা করলাম আমার ইউটিউব চ্যানেল থেকে অল্প সময়ের জন্য লাইভে এসে কথা বলার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা নৌ নৌকা পথে নৌকার পথে যাচ্ছি বগুড়া বগুড়া থেকে কুড়িগ্রাম। এখানে হয়তো আমরা প্রায় তিন ঘন্টা নৌকা পথে থাকবো, সেখান থেকে হয়তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। অবশ্যই আপনারা একটু আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন, অবশ্যই যুক্ত হয়ে একটু জানাবেন আমার কথা বোঝা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার আছে কিনা। যেহেতু আমি জসিম হয়তো আপনাদের মাঝে ভিডিওগুলো উপহার দেই, আমার খেলা সহ সকল খেলার আপডেটগুলো আমি আমার GK Josim ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব হয়তো দিয়ে থাকি, ভিডিওগুলো ধারণ করে থাকি। সেখানে সুন্দর সুন্দর আপনারা হয়তো মতামত পোষণ করেন, অনেক ভালো লাগে আপনাদের মতামত পেয়ে আমি প্রতিটা মুহূর্তে ভালো খেলা উপহার দেওয়ার জন্য চেষ্টা করি এবং আমাদের জায়গা থেকে সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। যেহেতু আমরা হয়তো নদী পথে আছি, একটু নদী নদীগুলো দেখানোর চেষ্টা করব। আসলে নদী এই যে দেখেন আমরা যে হয়তো নদীর মাঝ পথে আছি, যেহেতু আমরা নৌ নৌকার ছাউনির উপর থেকে সরাসরি এখানে যুক্ত হয়ে কথা বলতেছি। অনেক সুন্দর স্মৃতি, আসলে নদীর মাঝপথ থেকে আসলে এত সুন্দর স্মৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সামনে দুইটা নৌকা যাচ্ছে তাদের গন্তব্যস্থলে, আমরা যেহেতু মাঝপথে আছি নৌকা থেকে, এই জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যাই যেখান থেকে আমার এই লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, হয়তো লাইভটি ক্লিয়ার আছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা। আসলে অনেক স্মৃতি, নদীর দুই পাশে আসলে অনেক স্মৃতি, স্মৃতিময় দৃশ্যগুলো দেখতে দেখতে আসলে যাচ্ছি। এই জন্য চেষ্টা করলাম সেই স্মৃতিময় দৃশ্যগুলো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আপনারা একটু যুক্ত হবেন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই যুক্ত হয়ে একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে একটু ভালোবাসা দেবেন। অবশ্যই আপনাদের মতামতগুলো একটু তুলে ধরবেন, কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যেহেতু আমরা খেলতে যাচ্ছি, কুড়িগ্রাম জেলায়। এখানে হয়তো আমরা বগুড়া জেলা, আমি হয়তো আমার বাসা বগুড়া জেলা, আর আমি খেলতে যাচ্ছি কুড়িগ্রাম জেলা। যেহেতু আমি বগুড়া থেকে রওনা দিয়েছি সকাল নয়টায়, আমার বাসা থেকে রওনা দিয়েছি, সেখানে গাইবান্ধায় এসে আমার মোটর সাইকেলটা পার্ক করছি, করে আমরা হয়তো নদী পথে চলে যাচ্ছি নৌকাতে। আসলে নৌকাতে যাওয়ার পথে এত সুন্দর স্মৃতিময় দৃশ্যগুলো অনেক ভালো লাগে, প্রতিটা মুহূর্তে দোলা দেওয়া যায়, অনেক ভালো লাগে সেই স্মৃতিগুলো। আপনারা জানেন সকল স্মৃতিময় দৃশ্যগুলো আপনাদেরকে হয়তো দেখে দেখানোর সুযোগ করে দেয় আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। যাই হোক, অল্প সময়ের জন্য যেহেতু লাইভে এসেছি, আপনারা একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যেহেতু আমি নৌ নৌকা পথে নদীর মাঝপথ থেকে অল্প সময়ের জন্য লাইভে যুক্ত হয়ে গেছি। আসলে আমাদের দুই দুই পাশে আমরা যেহেতু নদীর পথে যাচ্ছি, দুই পাশে কিন্তু শুধু বালু চর আর চর। আসলে এই যে মাছ ধরার যে মাঝি, তারা যে এটা মা যদি সম্ভব মাছ ধরতেছে, আসলে মাছ ধরার দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করব। তারা হয়তো নৌকা দিয়ে কিভাবে মাছগুলো ধরে, অনেক কষ্ট করে মাছগুলো ধরে। আসলে তারা হয়তো এখানে জাল ফালাই, জাল দিছে, জাল দিয়ে তারা হয়তো এভাবে, ও না, তারা মনে হয় বালু ইয়ে করতেছে। ও যাই হোক, তারা হয়তো বালু বালুর কাজ করতেছে, তারা হয়তো বালু উত্তোলন করা হচ্ছে এখানে, হয়তো তারা বালু উত্তোলন করে নৌ নদী খনন করে বালুগুলো হয়তো সাইডে হয়তো ফেলানোর চেষ্টা করতেছে। অনেক সুন্দর তাদের কর্মস্থল থেকে অনেক তারা হয়তো সেখানে বালু ফালাচ্ছে। এবং আমাদের সামনে যে দুইটা নৌকা যাচ্ছে, আমাদের আহ একই সঙ্গে তিনটা নৌকা এখানে হয়তো তাদের গন্তব্যস্থল ত্যাগ করেছে। হয়তো একটা নৌকা একটা জায়গায় হয়তো তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। যেহেতু আমাদের নৌকাটা চলে যাবে সরাসরি কুড়িগ্রাম জেলায়, আমরা হয়তো নৌকা পথে প্রায় তিন ঘন্টা যাবত এখানে থাকতে হবে। অবশ্যই অনেক স্মৃতিময় জায়গা, অনেক ভালো লাগতেছে এগুলো স্মৃতিগুলো দেখতে। অবশ্যই হয়তো আমার এই লাইফে যারা যুক্ত আছেন দেশ দেশের বাইরে, আসলে এরকম স্মৃতি হয়তো অনেকে দেখতে পারেন না, এই জন্য চেষ্টা করতেছি তাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক ভালো লাগতেছে নৌকা পথে যে এরকম হয়তো অনেকে ছোটবেলায় এরকম জার্নিগুলো করেছেন। যাই হোক যাই হোক কে কোথায় থেকে আমার এই লাইফে যুক্ত ছিলেন একটু কমেন্ট। যাই হোক যাই হোক আমি আর এখানে আর কথা বলতে চাচ্ছি না। আমি আর আজকের খেলা যেহেতু আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ না তেইশ তারিখ, যাই হোক আজকের আপডেট যে বলতে বলে দেই, আমার ছোট ভাই জিকে রাফি আমার সঙ্গে আছে, প্রতিটা মুহূর্তে আমাকে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে হয়তো খেলাগুলো উপহার দেয়।
Chocolate chocolate
সেই জিকে রাফি আজকে আসে মানেই আপনারা হয়তো ইউটিউব থেকে আজকে বিকাল চারটায় সেই খেলাটি সরাসরি সম্প্রচার করা হবে।
GK GK Josim থেকে, GK Josim ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আজকে কিন্তু লাইভ সম্প্রচার করা হবে সেই খেলাটি। অবশ্যই আপনারা যুক্ত থাকবেন, অবশ্যই সেখানে যুক্ত হয়ে সেই খেলাটি দেখবেন। যেহেতু আমাকে প্রতিটা মুহূর্তে সেই খেলাগুলো সম্প্রচার করে থাকে জিকে রাফি, আমার ছোট ভাই। আমি হয়তো প্রতিটা খেলা মাঠ থেকে খেলি, আর সেই খেলাগুলো সেই ভিডিও ধারণ লাইভ সম্প্রচারের মাধ্যমে জিকে রাফি সেই খেলাগুলো সম্প্রচার করে থাকে। অবশ্যই তার জন্য দোয়া করবেন।
দিলাম না পাঁচ।
সে প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে হয়তো দূর দূরান্ত পথে তার হয়তো ছুটে চলে, অবশ্যই তার জন্য দোয়া করবেন। সে যেন আজকে আপনাদেরকে হয়তো মাঠ থেকে বৈকাল চারটায় অনেক বড় একটা টুর্নামেন্টের আয়োজন, সেখানে যেন ভালো খেলা, যেহেতু সে ভালো একটা খেলা।
ও ইয়ে ফুড ভিলেজ থামাবি নাকি?
হ্যাঁ, ফুড ভিলেজ
হ্যাঁ, ফুড ভিলেজ, ওই তো ফুড ভিলেজ।
কোনটি? ও গুচ্ছিগ্রাম। যাই হোক, আজকে খেলাটি কিন্তু আজকের খেলাটি কিন্তু অবশ্যই আপনারা হয়তো GK Josim ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হবে।
তুই নাকি পেটে তলটা পার করছে।
অবশ্যই সেখানে সরাসরি আপনারা লাইভে যুক্ত থাকবেন, সেই খেলাটি উপভোগ করবেন আপনাদের জায়গা থেকে।
আমরা এটি আমরা এটি আমরা এটি
আসলে কেউ বাড়ি যাচ্ছে, কেউ কর্মস্থলে যাচ্ছে, অবশ্যই এখানে হয়তো যাই হোক, এই যে নদী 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 নদীর স্মৃতি, এই যে দেখেন হয়তো এখানে অনেক ধার, যেহেতু আমরা হয়তো উল্টা পথে যাচ্ছি, নৌকা এখানে যাওয়া অনেকটা কষ্টকর হয়ে যায়। এই যে দেখেন নদীর যে দ্বার প্রান্তে, নদীর হয়তো আমরা স্রোতের উল্টা দিকে যাচ্ছি দেখে এখানে হয়তো নদীর এখানে হয়তো সেই স্মৃতি অনেক ভালো লাগতেছে। আপনারা একটু দেখেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান। অনেক ভালো লাগতেছে দৃশ্যগুলো। আসলে অনেকে আমার লাইভে যুক্ত আছেন, একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে যুক্ত আছেন। অনেক ভালো লাগতেছে। আমরা হয়তো সেই নৌকাটাকে একটু ক্রস করতেছি, মানে সে নৌকার চাইতে আমাদের নৌকাটা হয়তো গতি বেশি থাকায় আমরা হয়তো তাদেরকে ওভারটেক করতেছি, যাকে বলা হয় বাস গাড়ির ভাষায় বলা হয় ওভারটেক করতেছি। যেহেতু তা সে নৌকাটার চাইতে ওই নৌকাটার চাইতে আমাদের নৌকাটার হয়তো গতি সম্পূর্ণ একটু বেশি, যার কারণে হয়তো তাদের কাছ থেকে আমরা হয়তো একটু গতি গতি বেশি থাকার কারণে তাদেরকে হয়তো ক্রস করতেছি। যাই হোক, ফিফটি ফিফটি এখন হয়তো ফিফটি ফিফটি যা জার্নি করে আমরা হয়তো যাচ্ছি। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে বলেছি যাই যেখানেই যাক না কেন তাদের গন্তব্যস্থল এবং তাদের যাতায়াত যেন শুভ হয়। যেহেতু নৌকা পথে যাতায়াতটাও অনেক কষ্টকর হয়ে যায়, অনেকটা হয়তো ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, কারণ আপনারা জানেন অনেক দুর্ঘটনা কিন্তু নৌকা পথে যাতায়াত হয়ে থাকে। যাই হোক, আমরা কিন্তু বড় আরেকটা নদীতে এসে পৌঁছে গেলাম। এই যে স্মৃতিগুলো দেখেন, আসলে এরকম বালুর স্মৃতিগুলো আমরা যদি আমাদের এলাকার পাশে থাকতাম, আমরা কিন্তু বৈকাল বেলা কিন্তু এখানে এসে আমরা সেই সুন্দরময় স্মৃতিগুলো উপভোগ করতাম।
কি হয়েছে এটা? ও মানে এটি নৌকা ঠেকে যায়, তাহলে ওটা বন্ধ করে দিল।
না না,
সমস্যা হয় ভাই।
না, ওটা আগারি হয়েছে, আগার আগে।
ও আগচ্ছে না, ওই যে ফ্যান উপর দিকে হয়ে আছে। যাই হোক, যে নৌকাটা দেখতে পাচ্ছেন সেই নৌকাটার হয়তো সামন দিকে একটু লোকজন বেশি থাকার কারণে পিছনের সাইডটা একটু ওইভাবে লোড পাচ্ছে না আর কি, এই জন্য হয়তো কিছু যাত্রী তারা পিছন সাইডে নিয়ে তারা হয়তো রওনা দিবে আবার। আর আমাদের হয়তো সব ঠিকঠাক থাকার কারণেই সেই নৌকাটাকে আমরা হয়তো আবার ঠিক করলাম। যাই হোক, হয়তো আমাদের নৌকাটা একটু কিনারায় যাচ্ছে, হয়তো মাঝপথে একটু স্রোতের তীব্র বেশি থাকার কারণে আমরা হয়তো মাঝপথ থেকে একটু লোক নামাবি। ও আচ্ছা, যাই হোক, এটা মনে হয় ঘাট, যদি সম্ভব এখানে কিছু লোক নামবে, তারা হয়তো কিছু কিছু হয়তো যাত্রী এখানে হয়তো টপিস দিবে, মানে এখানে কিছু যাত্রী নেমে যাবে, এই জন্য হয়তো আমাদের এখানে একটু নামলো, এখানে একটু হয়তো কি দুই এক মিনিট হয়তো বিরত হবে।
ভাই।
যাই হোক, এখানে কিছু যাত্রী নামার কারণে এখানে হয়তো টপিস দিচ্ছে আমাদের নৌকাটা। যাই হোক, আমার লাইফে কে কোথা থেকে যুক্ত ছিলেন, যাই হোক আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আজকের খেলা আপনারা সরাসরি চারটায় GK Josim ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।